আজকের সকালবেলাটা কিছুটা অদ্ভুত ও প্যারাময় দিন আমার জন্য। আর কখনোই আমার বোকা স্বামীটার জন্য এখানে নাস্তা বানাতে পারবো না, কারণ কোরিয়াতে আসার পরে বাসাটাতে 1.5 বছর কাটিয়ে দিয়েছি। কোনো এক ব্যক্তিগত কারণে আজ আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। Welcome to my বস্তি ঘর। আমি আর আমার বোকা স্বামী মিলে পোটলা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমার বাসাটার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল বারান্দা দিয়ে পাহাড়ের সুন্দর একটা ভিউ দেখা যেত। আমি প্রায় বিকালে এখানে বসে কফি খেতাম। ভাবলাম চলেই যেহেতু যাব আজ, শেষবারের মতন কারো মাংস পুড়িয়ে খাওয়া যাক। পরে ভাবলাম কেননা আজ গরুর মাংসকেই পুড়িয়ে খাওয়া যাক। তাই তো এত যত্ন করে আয়োজন করছি। ছোটবেলায় যখন আব্বু আম্মু বাসা পরিবর্তন করত, তখন আমি খুবই খুশি হতাম নতুন বাসায় শিফট হব বলে, কারণ আমার তো কোনো কাজ করতে হতো না। বিয়ের আগে চোখে রঙিন চশমা পরে বসে থাকতাম, আর বিয়ের পরে চোখে টিনের চশমা পরে বসে থাকি। বিশ্বাস করো বন্ধুগণ, একাকীত্ব আমাকে কাজের বেটি করে ছেড়ে দিয়েছে। মেয়েরা, তোমরা যা আরাম করার বাবার বাড়িতেই করে নাও। বিয়েটা যে কত মজা তা ছোটবেলায় শুনতাম, কিন্তু এখন বুঝতেছি এটি সম্পূর্ণ ভুয়া একটি কথা। আবার দেখা হবে কোনো একদিন নতুন বাসাতে।